আপনি নিজে ভিডিও করছেন,
হ্যাঁ, আমি সরাসরি লাইভ করছি, আমি লাইভ করছি সরাসরি।
হ্যাঁ লাইভ করছেন, আমি আপনার সাথে ছিলাম। আপনি এখন বলতেছেন আমি রোড ডাকাতির মাস্টার মাইন্ড। আমি আপনার এগেইনস্টে যতটুকু পাওয়ার লাগে আমি ব্যবহার করবো, তাতে আমার কোনো সমস্যা নাই, ডকুমেন্টস আছে।
জি জি, আপনি ব্রাদার, আপনার সাথে কথা বলছি, আমি তো আর জানি নাই যে আপনি এই ডিস্ট্রিক্ট গাড়ি থামাইয়া টাকা পয়সা নেন বা ডাকাতের সাথে জড়িত বা আপনি শেল্টার দেন, এটা তো আর আগে জানি নাই।
না, আমি তো জানি যে আপনি ডিস্ট্রিক্টের জন্য দিতেছি। আমি
আপনি ডিস্ট্রিক্ট গাড়ি ব্যারিকেড দিয়ে এরা টাকা নিছেন, টাকা নিছেন, 40,000 টাকা নিছেন, দুইবার মোবাইল ছিনিয়ে নিছেন
সেনাবাহিনীর কাছে অভিযোগ আছে, আমার সেনাবাহিনীর কাছে অভিযোগ আছে, এসপির কাছে অভিযোগ আছে, ওসির কাছে অভিযোগ আছে, হ্যাঁ সব জায়গায় তো আমার অভিযোগ আছে।
করেন, কিন্তু আপনি ডাকাতি বাদ দেন, ঠিক আছে?
আর মামলা করবো মানে মানহানির মামলা করবো। আপনি কোন দল করেন? আমি তো জেলা ট্রাক মালিক সমিতির সাথে, আমি শ্রমিকের পাশে আছি, শ্রমিকের পাশে থাকবো। যদি আমার মরতো আমি মরবো।
তা আপনি তো দেখি বিএনপির ছবি দিয়ে বিএনপির বিক্রি করেন।
না না, আমরা বিএনপির ছবিতে আমরা কোনো বিক্রি বিক্রি করি না, আমরা দালাল না।
আপনি তো এখন বর্তমানে বিএনপি বিক্রি করতেছেন, বড় বড় বিএনপি রাজনীতির ছবি দিয়ে ফেসবুকে ছাইরা পোস্ট করতেছেন।
না না না, আমরা দালাল না। কাগজ আছে, হাইকোর্টের কাগজ অনুযায়ী আমি আমার যতটুকু করা লাগবে এতটুকু আমি করবো, করণীয়।
আপনি
আমি আইনের লঙ্ঘন করবো না, আমি আইন মেনে করবো।
রাজনীতি বিএনপির বিক্রি করতেছেন কেন?
আমরা তো বিএনপি বিক্রি করি না। যারা নিয়ে আপনি বিএনপি কে পাশে নিয়ে যে সব ধরনের নোংরা কাজ করতে
আপনি একাধিকবার মেইন রোডে গাড়ি কেন থামাইলেন?
শোনেন ভাই, আর আমি কুমিল্লা জেলা মালিক সমিতির সাধারণ সম্পাদক আবু হানিফ বলছি।
আচ্ছা,
আপনি চালানের বিরুদ্ধে মামলা করবো, যতটুকু আমার করণীয় আমি এতটুকু করবো।
মানে তারপরও রোড ডাকাতি ছাড়বেন না।
আর আপনি
আপনি যেমন গাড়ি থামাইতেছেন, রোডের ভিতরে গাড়ি থামার সরাসরি ডাকাতি করা শুরু করছেন।
আপনি তো আরে ভাই।